এই উঠতে আছে।
তো এদের ঘর বাড়ি এখানে আপনি ধ্বংস করে দিচ্ছেন।
ইলিয়াসের ভিতরে 3টা কামড় দিছে।
দর্শক মণ্ডলী, আমরা লাকসাম ডিস্ট্রিক্টে আছি। এটি আমার মামার বাড়ি। আমি সাধারণত যখন চট্টগ্রাম থেকে এখানে আসি আমাদের বাড়িতে থাকি না, বেশিরভাগ লাকসামে আমি আমার মামার বাড়িতে থাকি। উনি আমার বন্ধুর মতো। আপনারা স্ক্রিনে মাঝে মাঝে দেখছেন উনি একটি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় ওনার পা একটি চলে গেছে। আপনারা দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে সুখে শান্তি রাখে। আর একটা কথা বলছি, এই যে প্রকৃতি পরিবেশ আপনারা দেখছেন গ্রামের, এটি একটি মজাদার একটা পরিবেশ। আমরা শহরে কিন্তু এই পরিবেশটা পাই না। আমরা যান্ত্রিক কাজ করতে করতে এমন বোর হয়ে যাই যা আমাদের জীবনটাকে একটা বিতৃষ্ণা বোধ করে তোলে। আর গ্রামে আসলে আমরা সত্যি নিঃশ্বাস নিতে পারি, প্রকৃত পরিবেশ দেখে আমাদের মন জুড়িয়ে যায়। আমরা কখন আত্মভোলার মতো একটি পরিবেশ পাইয়ে যাই, সেজন্য আমরা নিজেরাও আত্মভোলা হয়ে যাই। আপনারা যা দেখছেন এটি লাকসাম কুমিল্লা ডিস্ট্রিক্টে আমার মামার বাড়িতে আমি অবস্থান করছি। আমার মামা বর্তমানে দেখছেন এই যে ক্যামেরার সামনে উনি হাঁটতেছেন, ওনার একটা পা দুর্ঘটনায় চলে গেছেন। আগে উনি যে একটা টান ছিলেন আর সেই উদ্যমটা ওনার কাছে নাই এখন। উনি যেন দোয়া করবেন আপনারা সবাই। ইউটিউব পরিবার, উনিও এখন নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, উনিও ইউটিউব পরিবারের একজন সদস্য হয়ে গেছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন সবাই, এটুকুই আমার কামনা। আমি আপনাদেরকে এটুকুই বলতে চাই, খোদা হাফেজ, ভালো থাকুন সবাই। YT channel থেকে বলছি, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে আপনারা।